আমি রিসেন্টলি একটা শ্রিম্পের ব্রিডিং ট্যাঙ্ক বানিয়েছিলাম, যেখানে আমি একসাথে অনেক কালারের শ্রিম্প রেখেছি, যেমন ইয়েলো, রেড, ব্লু এবং ব্ল্যাক। বাট এটা বানানোর কারণ কি, আমার অ্যাকচুয়ালি এখান থেকে টার্গেট ছিল যে একটা রেয়ার কালারের শ্রিম্পের বেবি বের করা। তো আদৌ কি সেটা আমি পারবো? অনেকেই বলেছেন যে আপনি পারবেন না। তো আজকের ভিডিওতে আমরা সেটাই ফাউন্ড আউট করার চেষ্টা করব যে আমি কোনো রেয়ার কালারের শ্রিম্পের বেবি পাবো নাকি। তাছাড়াও শ্রিম্পটা কি খায়, কিভাবে ওদের কেয়ার নিতে হয়, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আমরা আর দেরি না করে শুরু করে ফেলি আজকের ভিডিও। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন এবং আমিও কিন্তু অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো কয়েকদিন আগে আমি সকালবেলা আমার শ্রিম্প ট্যাঙ্কের কাছে যেই অনেক বড় একটা সারপ্রাইজ পেয়ে যাই। What I saw was really amazing. তো আমি এই ট্যাঙ্কটা নিয়ে আপনাদেরকে আরও সুন্দর করে দেখানোর জন্য ব্যালকনিতে রাখি এবং এখানে যে আমি এটা দেখতে পাই, আমি দেখি আমার শ্রিম্প অ্যাকচুয়ালি বাচ্চা দিয়েছে, যেটা আমি বুঝতে পারলাম যে আমার এই ব্লু শ্রিম্পটাই অ্যাকচুয়ালি এখানে বাচ্চা দিয়েছে। Good job bro. Maybe ও নিজেও অনেক বেশি এক্সাইটেড। যাই হোক, এটা হলো আমার শ্রিম্পের বেবিদের পাওয়া ফার্স্ট শট। তখনই আমি কিন্তু আমাদের রেয়ার কালারের শ্রিম্পটাকে দেখতে পাই। ওয়েট করেন, আপনাদেরকেও দেখাচ্ছি আমি। আচ্ছা, এখানে আমি আরও অনেক কালারের শ্রিম্প রেখেছিলাম, যেমন yellow line shrimp, regular yellow shrimp. তো ওরাও কি এখন বাচ্চা দিবে এখান থেকে? You never know কি হতে পারে এখানে। মিনওয়াইল আমি কিছু অ্যামেজিং শর্টস পাই আমার চিংড়ির চাষবাসের। চাষবাসই তো মনে হয় বলে, আর কি বলবেন এগুলাকে। তারপরে আমি আমাদের রেয়ার বেবিটাকেও আরেকবার দেখতে পাই, অনেক সুন্দর কালার এসেছে এটার। তারপরে এখানে আমি আমাদের আরেকটা শ্রিম্পকেও খুঁজে পাই। ম্যাক্সিমাম টাইম ওরা এরকম নিচেই চিল করছিল, বাট এদেরকে উপরে আনারও একটা টেকনিক আছে যেটা বলছি আমি সামনে। ও তো মনে হয় কিছু হেভি লিফটিং করছিল। বাট এখানে একটা সমস্যাও আছে যে আমি অ্যাকচুয়ালি শিওর না যে এখানে কতগুলা শ্রিম্পের বেবি রয়েছে। এদের অ্যাকচুয়ালি সেভাবে খুঁজে পাওয়া যায় না, ম্যাক্সিমাম টাইম এরা পাতার পিছনে লুকিয়েই থাকে। যাই হোক, শ্রিম্পরা যে কীভাবে এরকম উল্টোভাবে হাঁটে এই সায়েন্সটা আমি এখন পর্যন্ত বুঝতে পারলাম না। তারপরে আমি আমাদের শ্রিম্পের বেবিগুলা কিছু উইয়ার্ড অ্যাক্টিভিটি লক্ষ্য করি যে ওরা কিভাবে এখান থেকে ওখানে চলে যাচ্ছে।
ভালোই লাগে, মনে হয় এরাও ফিউচার ফার্মার্স হবে। একটা পয়েন্টে যেয়ে আমি দেখি যে ইয়েলো শ্রিম্পটা এরকম সারফেস লেভেলে চলে এসেছে এবং এখানে একটা ইন্টেন্স মোমেন্ট চলে এসেছে যে আদৌ কি ওরা অ্যাটাক করবে। অ্যাকচুয়ালি শ্রিম্পরা নিজেদের বেবিদের কখনোই অ্যাটাক করে না, এরা একদম হার্মলেস প্রজাতি। Very good job. Tension নিও না, তোমার বাচ্চাগুলা সেফই আছে। শ্রিম্পের বেবিগুলার ক্ষেত্রে একটা মজার বিষয় হলো, এরা তো দেখতে অনেক সুন্দর, বাট এত ছোট বয়সে এরকম কালারেশন সচরাচর দেখা যায় না। আমি অনেক লাকি এই ক্ষেত্রে আলহামদুলিল্লাহ, কারণ আমি আগেও ব্রিড করিয়েছি, এদের কালার আসতে অনেকটাই সময় লাগে। তো এবার আমি আগের থেকে অনেক শিক্ষা নিয়ে একটা নতুন সেট আপ করেছি। তো কিভাবে সেটা করেছি সেটাই চলুন আপনাদের সাথে শেয়ার করি। কয়েকটা স্টেপ এখানে আমাকে ফলো করতে হয়েছে, যার মধ্যে এক নাম্বার হলো never change the tanks water. আপনার যখন একমাত্র টার্গেট থাকবে যে আপনি শ্রিম্পের ব্রিডিং করাবেন, তখন কিন্তু শ্রিম্পের ব্রিডিং করার থেকে বাচ্চা হওয়া পর্যন্ত কখনোই ট্যাঙ্কের পানি চেঞ্জ করা যাবে না। যেমন আমার এই ট্যাঙ্কটায় কিন্তু আমি এখন পর্যন্ত একবারও পানি চেঞ্জ করি নাই। পানি চেঞ্জ করলে অনেক সমস্যা হতে পারে এক্ষেত্রে, তো এটা মাথায় রাখবেন। দ্বিতীয়ত, শ্রিম্পের ব্রিডিংয়ের ক্ষেত্রে আপনার প্রয়োজন হবে অনেকগুলা প্ল্যান্টস। আপনি কিন্তু আমার এই ট্যাঙ্কটাই দেখতেই পাচ্ছেন যে কত রকমের কতগুলো প্ল্যান্ট আমি একসাথে দিয়ে রেখেছি। প্ল্যান্টস থাকলে ওদের ক্লাইম্ব করতে তো অনেক বেশি সুবিধা হয়, তার সাথে এখানে ওরা অনেক সেফ ফিল করে, যেটা ওদের ব্রিডিং করার ক্ষেত্রে অনেক বেশি দরকারি। আর লাস্টলি যেটা আপনি করতে পারেন যে এই ট্যাঙ্কে কোনো ফিল্টার বা লাইট এরকম এক্সট্রা কিছু অ্যাড করার দরকার নাই, ন্যাচারাল রাখেন, ওরা ন্যাচারাল পরিবেশই বেশি পছন্দ করে। এই তো মোটামুটি এতটুকু মেনটেন করলেই হবে ইনশাল্লাহ। বাট আমার কাছে আরও অনেক একটা বেশি কোশ্চেন আসে যে শ্রিম্পসদের অ্যাকচুয়ালি কী খেতে দিতে হয়। অনেকেই এটা নিয়ে অনেক বেশি কনফিউশনে ভোগেন, তো চলুন সেটাই আজকে সলভ করে দেই। এই হলো আমার শ্রিম্পের খাবার, যেটা আমি আজকে ওদের ট্যাঙ্কে দিচ্ছি। তো এই ট্যাঙ্কে খাবার দিতেই দেখুন ওরা সবাই কত আগ্রহের সাথে সারফেস এরিয়াতে চলে এসেছে। যেগুলো নিচে ছিল সেগুলো কিন্তু আস্তে আস্তে উপরে চলে এসেছে এবং শ্রিম্পের বেবিগুলোও কিন্তু এখানে কম যাচ্ছে না।
মাদার শ্রিম্পটাও এখানে এসেছে, সবাই একটা হেলদি মিলের আশায় এখানে একবারে উপরে চলে এসেছে। এটা কিন্তু অনেক গুড সাইন, কারণ শ্রিম্প ভালোভাবে না খেলে কিন্তু এটা অনেক খারাপ কিছু হতে পারে। আচ্ছা যাই হোক, আমি ওদেরকে যেটা দিয়েছি সেটা হলো রেগুলার ফিশ ফ্লেক্স। আপনি যে কোনো অ্যাকোয়ারিয়ামের দোকানে এগুলোকে পাবেন এবং শ্রিম্পস কিন্তু এগুলাই অনেক পছন্দ করে খায়, তো ওদের খাবার নিয়ে কনফিউশনে ভোগার কিন্তু কোনো চান্স নেই। কিভাবে খায় সেটাও আমি দেখাচ্ছি। এই ফ্লেক্সগুলো কিন্তু আমার শ্রিম্পের বাচ্চার সাইজেরও অর্ধেক, বা দেখুন ওরা কিভাবে কাড়াকাড়ি করে খাবারগুলো খাওয়ার চেষ্টা করছে। এটা কিন্তু অনেক গুড একটা সাইন। এটা আমাদেরকে বোঝায় যে আমাদের ওয়াটার কন্ডিশন একদম পারফেক্ট আছে, যার জন্য ওরা সুন্দর করে ওদের ফিডিংও নিচ্ছে। যখন আমি এদের ফুটেজ নিচ্ছিলাম তখন আমি একটা অদ্ভুত জিনিস দেখতে পাই। আমি হুট করে নিচে তাকিয়ে দেখি যে আমাদের যে একটা রেড শ্রিম্প ছিল সেটার নিচেও কিন্তু অনেকগুলা ডিম এসেছে। আমার এই শ্রিম্পটাও কিন্তু অনেকগুলা ডিম ক্যারি করছে, যেটা অনেক গুড একটা সাইন যে আমরা আবার সাকসেসফুল হয়েছি এদের ব্রিডিং করানোর জন্য। বলেছিলেন না পারবো না, কি হলো জিনিসটা আসলে। আশা করি এর থেকেও আমরা অনেক সুন্দর বেবি পাবো। বাট মজার বিষয় হলো এখানে শ্রিম্পের সাথে কিন্তু স্নেলগুলো খাবার খাওয়ায় পার্টিসিপেট করছিল। বাচ্চাগুলোকে দেখুন খাবার নিয়ে কোথায় জানি চলে যাচ্ছে ওরা। তোমার কাছ থেকেও কিন্তু আমরা অনেকগুলো সুন্দর কালারেশনে বেবি আশা করছি। এই ট্যাঙ্কের একটা মজার বিষয় হলো আপনি নর্মালি এদের কাউকে কিন্তু এরকম সচরাচর সামনে দেখতে পাবেন না। সেটার জন্য যখন আপনি ওদের ট্যাঙ্কে জাস্ট একটু খাবার দিবেন, দেখবেন সবগুলো দৌড়ে চলে এসেছে খাবারের জন্য। শ্রিম্পের নেচারই এটা, ওরা ওদের লুকিয়ে রাখতেই বেশি পছন্দ করে। একটা প্রপার ফাইটিং সিন আপনি দেখতে পারবেন যখন ওদেরকে অ্যাকচুয়ালি আপনি খাবারগুলো দেবেন। তো আর কোনো কি ডাউট আছে যে শ্রিম্পকে অ্যাকচুয়ালি কী খাবার দিতে দেবেন সেটা নিয়ে? ওদের কি বলবেন আপনি, লোভী? আচ্ছা যাই হোক, চলুন আপনাদেরকে এখন আমি ফাইনালি যেয়ে আমাদের রেয়ার কালারের শ্রিম্পের বেবিটা দেখাই। আচ্ছা এই হলো আমাদের সেই শ্রিম্পের বেবি। আপনি একটু ভালো করে লক্ষ্য করলে দেখতে পারবেন যে এর মাথা একটা কালার এবং এর বডি আরেকটা কালার, এক পাশে ব্লু এবং এক পাশে ব্ল্যাক, যেটা কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং মাশাল্লাহ।
ফান ফ্যাক্ট এখানে এটাই যে অ্যাকোয়ারিয়ামের জগতে হয়তোবা এটা অনেকটাই রেয়ার, এরকম সচরাচর হতে দেখা যায় না, যায় একটু রেটটা কম, বাট ওয়াইল্ডে কিন্তু এটা অনেকটাই নর্মাল, কারণ ওয়াইল্ডে অনেক কালারের শ্রিম্প একসাথেই থাকে। তো এটা আমরা বলতে পারি যে হ্যাঁ 50-50 রেয়ার আর কি। তো আমার তো অনেক ভালো লেগেছে ওদের জন্য এরকম একটা ব্রিডিং সেট আপ করতে পেরে। আপনার কেমন লেগেছে আপনি কিন্তু কমেন্ট করে জানাতে পারেন, এবং চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হতে একদমই ভুলবেন না। আপনার সাথে দেখা হবে সামনে নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিওতে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, এবং আমাদের ইনসাইড অ্যাকোয়ারিয়াম পরিবারের সাথে থাকতে কিন্তু একদমই ভুলবেন না। আল্লাহ হাফেজ সবাইকে।